জীবনের বড় সত্য কি? মহাভারতে বর্ণিত পাণ্ডুর পাঁচ পুত্র, যাদের পঞ্চপাণ্ডব বলা হয়, তাদের একটি ঘটনা। রাজ্য থেকে বহিষ্কৃত হয়ে পালিয়ে বেড়াচ্ছে তারা। এমন সময় বড় ভাই যুধিষ্ঠিরের তেষ্টা পেল। ছোট ভাই গেল তার জন্য পানি আনতে। অনেক খোঁজাখুঁজির পর একটি হ্রদ দেখতে পেয়ে যেই না আজলা ভরে পানি নিতে গেল, অমনি শুনল দৈববাণী, থামো, পানি নেয়ার আগে তোমাকে একটি প্রশ্নের জবাব দিতে হবে, আর জবাব দিতে না পারলে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। প্রশ্নটি হলো, জীবনের সবচেয়ে বড় সত্য কি? ছোট ভাই সহদেব জবাব দিতে পারল না, সাথে সাথে মারা গেল সে। চতুর্থ, তৃতীয় এবং দ্বিতীয় ভাইও একে একে এলো এবং জবাব দিতে না পেরে মৃত্যুমুখে পতিত হলো। সবশেষে এলেন যুধিষ্ঠির। এসে হ্রদের তীরে মৃত চার ভাইকে দেখলেন। তাকেও একই প্রশ্ন করা হলো। যুধিষ্ঠির জবাব দিলেন, মানুষের জীবনে সবচেয়ে বড় সত্য হলো, মানুষ কখনো ভুল থেকে শিখতে চায় না। যুধিষ্ঠিরের জবাব ঠিক ছিল। দৈববাণী এলো, তুমি যা বলেছ তা ঠিক। আজলা ভরে পানি নিয়ে তোমার ভাইদের চোখে মুখে ছিটিয়ে দাও, তারা আবার প্রাণ ফিরে পাবে।